মানে মালিকের শান্তি পাই না। গাছের মাঝে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করা লাগে।
আপনার মাজরার কাছে আসতে আপনার কত টাকা খরচ হয়েছে? তো গাইস, তো আজকে এই যে ভাইয়ের সাথে বসলাম, তো ভাইয়ের সাথে কিছু আলোচনা করব ভাইয়ের অভিজ্ঞতা নিয়ে। সৌদি আরবে আসার পর থেকে সে আসলে কি সমস্যাগুলো ফেস করতে হয়েছে আর তারপরে পরবর্তী তার ধাপটা কিভাবে সে ই করছে, মানে বর্তমানে সে কোন অবস্থানে আছে, মানে আগের তুলনায় ভালো কিনা বা আসার পর থেকে আসলে কোন কোন জিনিসগুলো তার বেশি সমস্যা হয়েছে, তো এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনাটা করব। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। তো ভাই, আপনি যখন নতুন আসছেন, আসার পরে তো আপনার কোন জিনিসগুলো আপনি ফেস করা লাগছে, যেমন নতুন অবস্থায় যখন আসলেন বা কি কাজে আসছেন আগে এটা বলেন।
জি, আমি তো আসছি আপনার মাজরার কাছে।
মাজার কাজে আসছেন?
জি, তো
ও আচ্ছা, তো মাজার কি কফিলে কি কি কাজ করতে দিত?
এই যে বিভিন্ন রকমের, যেটা আগে তো বাংলাদেশে এসব কাজ করি নাই আমি, তো আগে বাংলাদেশে ঘুরতাম খাইতাম, তো আসলাম বিদেশ শখের নিজের কেরিয়ারের জন্য আসলাম।
হুম হুম হুম
তো আসার পর বুঝতে পারতেছি যে বিদেশ কতটা কষ্ট, টাকা কামাইতে কত কষ্ট, এটা তো বাংলাদেশের মানুষ বোঝে না।
হুম হুম। হ্যাঁ, এটা ঠিক আছে। তো আপনি আসার পর আপনি কি মাজার কাজে আসছেন?
জি,
তো আপনার মাজার কাজে আসতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
এই তো খরচ হয়েছে প্রায় 4.5 লাখ টাকা খরচ হয়েছে আসা।
4.5 লাখ টাকা খরচ হয়েছে।
জি,
তো আসার যখন আসছেন, আসার পরে এখন কপিলে কি কি কাজ দিছে আপনি করার জন্য?
আসার পরে দিল যে মাজরার সুন্দর করে ক্লিন করে রাখার লেগা, তারপরে গাছ টাছ এ পানি টানি দেওয়া লেগা, তো গাছের ইয়া কাটা লাগে, ঠেলা মেলা কাটা লাগে, সবকিছু করা লাগে। করার পরও মানে মালিকের শান্তি পাই না, মনটা পাই না, কারণ বাসা টাসা বুঝি না যে মালিকরে কই আমি ওইরকম ভাবে কইতেও পারি না, বাসা পারিও না, নতুন আইছি 5-6 মাস হয়।
মানে মন পান না আর কি। হুম। আচ্ছা,
তো মালিকে কিছু কিছু বলতো, তো এটা মনে করে রাখতাম। তো রাখার পরে কিছুটা এখন এক দুটা পারি।
বাসা কাজ শিখছে। আচ্ছা,
তো সবসময় কাপজাপ করলে তার উত্তর দিতে পারি না, কারণ নতুন আমি।
তা কাজগুলো আপনার কি বেশি কষ্ট লাগতো নাকি আপনি নর্মালি করতে পারতেন আর কি?
অনেক কষ্ট ভাই কাজ, বিদেশে অনেক কষ্ট, যারা মাজরা কাজ করে তারা অনেক কষ্ট। একটা গাছের মাঝে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করা লাগে দাঁড়ায় দাঁড়ায়, প্রচুর কষ্ট।
কাজ করা লাগে। ও,
এ বাংলাদেশের রোদ কতটুক ডিগ্রিটা, 40-45, আর এদেশের 48-58 ডিগ্রিটা, অনেক রোদের মাঝে কষ্ট করা লাগে।
অনেক রোদের ভিতর করা লাগে। তা আপনি দেশে থাকতে কখনো ভাবছিলেন এরকম কষ্ট করতে হবে সৌদি আরব আইসা?
না, ওইটা তো ভাবি না যে বিদেশ যাবো টাকা কামামো, ওইটাই ভাবছি, কিন্তু বিদেশ যে টাকা কামাইতে এত কষ্ট এটা কখনো ভাবি নাই।
আচ্ছা।
এখন আসার পরেই বুঝতে পারি যে বিদেশ কতটা কষ্ট।
আচ্ছা, তা আপনার স্যালারি কে কত ধরছে বর্তমানে?
এখন বর্তমানে নতুন 1200 টাকা স্যালারি দেয়, খায়া টায়া আপনার 900-1000 টাকা টিকে।
1200 টাকা। হুম।
তো কিছু টাকা বাড়িতে পাঠাইতে পারি, শুধু মা বাবা ফ্যামিলির দিক হাসি ফোটানোর লেগা।
মানে রেন্ট টুকটাক ক্লিয়ার করতে পারতাছেন আস্তে আস্তে নাকি?
আলহামদুলিল্লাহ মোটামুটি কিছুটা হয়েছে, আরো কিছুটা বাকি আছে, শেষ করতে আরো প্রায় 6-7 মাস লাগবে।
যাক, তো আলহামদুলিল্লাহ ভালো। তারপরও আসার পরে এমনি ঘুম টুম ঠিক মতো হইছে নাকি? মানে কাজের প্রেসারে?
এমনি তো মনে করেন ঘুম কি, সকালে 5টায় ডিউটি যাই, আবার আসি 12টায়, তারপর আইসা রান্না বান্না করা লাগে, তারপরে কাপড় টাপড় ধোয়া লাগে, তারপরে খাবার টাবার খাইয়া রেস্ট নিতে পারি না, আবার সাথে সাথে চলে যাওয়া লাগে ডিউটি।
হুম। আচ্ছা, তো বাংলাদেশে কি কি করতেন বাংলাদেশে?
বাংলাদেশে তো এত কিছু করি নাই, আপনার আগে ঘুরছি, খাইছি, বন্ধুদের সাথে আড্ডা দিছি, টাকার মূল্য বুঝি নাই, টাকা উড়েছি আগে অনেক।
আড্ডা মাড্ডা আর কি ছিল। এখন টাকার মূল্যটা বুঝেন ভাই, আসলে টাকাটা কি।
এখন বিদেশ আওয়ার পরে বুঝতেছি যে টাকা কতটা কষ্ট কামান।
আচ্ছা, এটা তো রান্না বান্না যে করেন, রান্না বান্না কি আগে থাকতেই পারতেন নাকি এখানে এসে?
না, আগের থেকে পারতাম না তো, এখন আইছি তো আমার একটা মামা আছে আপন, এখানে থাকে, তো এমনিতে রান্না বান্না দেখছি, তো কিছুটা শিখছি যতটুকু পারি।
হুম। আচ্ছা,
পেট তো বাঁচাই লাগবো, তো এখন যদি পেট বাঁচাই লাগতে হইব না, তো খাইতে হইলে তো এখন রান্না বান্না করতেই হইব।
হ্যাঁ সেটাই তো।